চলো আজ তোমাদের সাথে শেয়ার করব গতকাল মানে বৃহস্পতিবারের কিছু কার্যকলাপ। যেরকম সকালবেলা উঠে খেয়েছিলাম জিরার জল, হাঁটতে গেছিলাম, দিয়ে হেঁটে এসে খেয়েছিলাম চিয়া সিডের জল, এক গ্লাস জল দিয়ে তারপরে স্নান টান করে পুজো দিয়ে রেডি হয়ে গেছিলাম কলেজের জন্য। আমি পূর্বস্থলী আইটিআই কলেজে পড়ি। দিয়ে তারপরে টিফিনে খেয়েছিলাম ডালিয়া, ডিম সেদ্ধ। দিয়ে ট্রেনে উঠে গেছিলাম, ট্রেন থেকে নেমে বেলেরহাটে নেমেছিলাম। বেলেরহাটে একটা কাজের জন্য এসেছিলাম, কী কাজটা দেখো।
আজকে কি বলবো, পূর্বস্থলী 2 গভর্নমেন্ট আইটিআইতে যাচ্ছি একটা ক্যাম্পাসিং এর জন্য।
ও মাই গড!
সবাই তোমরা Moupriya_র ব্লগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সাবস্ক্রাইবটা মোস্ট ইম্পর্টেন্ট, ওটা করবেই।
এ দেখো, এটা হচ্ছে পূর্বস্থলী গভর্নমেন্ট আইটিআই 2। তো এখানে এসেছিলাম আমরা কিছু ইন্টারভিউর জন্য। এ দেখো এত মানুষ এসছে, এত ছেলেপেলে এসছে, গভর্নমেন্ট 2 এবং 1 মিলিয়ে সবাই ইন্টারভিউ দিতে। দিয়ে ইন্টারভিউ টিন্টারভিউ দিয়ে আমরা স্টেশনে এসে এই যে খাওয়া দাওয়া হচ্ছে, কিছু খাইনি আমি, একটা শশাই খেয়েছিলাম যেহেতু ডায়েটে আছি তার জন্য। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।